সফলতার কিন্তু কোনো শর্টকাটনেই, Hard work always pays off. মন থেকে পরিশ্রম করতে থাকলে ভাগ্যের দরজা কখন যে খুলে যাবে সেটা শুধুমাত্র সৃষ্টিকর্তাই ভালো বলতে পারেন। আজকের ব্লগটা শুরু করছি একটা মিষ্টির দোকান থেকে। আমার আসলে রেজাল্ট দিয়েছে রিসেন্টলি, আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। Hello guys, welcome to my new vlog. আজকের ব্লগে তোমাদের সাথে আমার রেজাল্ট, রেজাল্ট পরবর্তী কিছু ঘটনা এবং আমার ফ্যামিলি রেজাল্টের পর আমাকে কিভাবে ট্রিট করলো সেগুলো শেয়ার করব। রিসেন্টলি আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমি বায়োকেমিস্ট্রি থেকে অনার্স কমপ্লিট করেছি অ্যান্ড গতকালকে আমার রেজাল্ট দিয়েছে। রেজাল্ট নিয়ে আমি খুব একটা আহামরি এক্সপেকটেশন কখনোই রাখি না, কারণ এক্সপেকটেশন অলওয়েজ হার্টস। তবে সত্যি বললে ফাইনাল ইয়ারের এক্সাম নিয়ে আমি অনেক বেশি টেন্স ছিলাম এবং এই এক্সামের জন্য আমি এক কথায় বলা যায় আমার জি জান সব লাগিয়ে দিয়েছি। যেহেতু আমার বিগত তিন বছরের রেজাল্ট অত একটা আহামরি খুব ভালো ছিল না, তো ফাইনাল ইয়ারই আমার জন্য একটা টার্নিং পয়েন্ট ছিল। সব মিলিয়ে যদি ভালো করতে হয় তাহলে ফাইনাল ইয়ারের রেজাল্টটা আমাকে ক্র্যাক করতেই হতো। অ্যান্ড লাস্ট তিন চারটা মাস এক্সামের আগে আমি কি পরিমাণ হার্ডওয়ার্ক করেছি অ্যান্ড কত রাত যে না ঘুমিয়ে পার করেছি তা শুধুমাত্র হয়তো আমি আর আল্লাহই জানে। আলহামদুলিল্লাহ আমি আমার এই বছরের রেজাল্ট নিয়ে ভীষণ হ্যাপি ছিলাম, কারণ আমার বিগত তিন বছরের সিজিপিএর তুলনায় এই বছরের সিজিপিএ সব থেকে বেশি ছিল। জানি আহামরি খুব একটা ভালো হয়তো বা অনেকের কাছে লাগবে না, কিন্তু আমি ভীষণ স্যাটিসফাইড, কারণ আমি জানি আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করেছি এবং আল্লাহ আমাকে নিরাশ করেনি। তো যাই হোক, আমার রেজাল্ট গতকালকে দিয়েছে অ্যান্ড আমি না আমার রেজাল্ট পাওয়ার পর অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম, আমার চোখে পানি চলে এসেছিল। আমি দেন আমার রিলেটিভস, আমার আপু, আন্টি তাদেরকে ফোন দিয়ে জানিয়েছি। তো আপু আমাকে বললো তুমি আমার বাসায় চলে আসো, আমি তোমাকে নিয়ে একটু ঘুরতে বের হবো। অলসো আমার আন্টি নরসিংদী থেকে ঢাকায় চলে এলো আমার সাথে ঘোরাঘুরি করার জন্য। দেন এই তো একটু রেডি হয়ে নিচ্ছি, আপুর বাসায় যাবো। অ্যান্ড কোনো বাসায় যদি আমি দুই তিন দিনের জন্য বেড়াতে যাই তাহলে তো আমার ইউকুলেলে মাস্ট আমার সাথে থাকবে, কারণ আমার প্রতি উইকে একটা করে যেহেতু ক্লাস থাকে। অ্যান্ড আমি হচ্ছে রিসেন্টলি একটু আইএলটিএস প্রিপারেশন নিয়ে ভাবছি, সো আমার বাসায় আইএলটিএসের বই ছিল সেগুলো একটু সাথে নিয়ে নিয়েছি। অ্যান্ড এখন হচ্ছে ব্রেকফাস্ট করে নিচ্ছি, ব্রেকফাস্ট করে হচ্ছে আপুর বাসায় রওনা দিব। সকালবেলার চা তো আমার ম্যান্ডেটরি, আমি একদিক থেকে ব্রেকফাস্ট করি এবং সাথে সাথে আমি চা বানিয়ে চা খাওয়া শুরু করে দিই। তো যাই হোক, আমি হচ্ছে একটু রেডিও হয়ে নিয়েছি, এখন হচ্ছে আন্টির জন্য অপেক্ষা করছি আর চা খাচ্ছি। দেন ফাইনালি চলে এলাম আমার আপুর বাসায়। আপুর বাসায় আসার পর আমাদের ফ্রেশ যে স্লট এসেছে এই স্লটটা একটু দেখছিলাম। এই ইয়ার্নগুলো হচ্ছে ফোর প্লাই মিল কটনের। এই ইয়ার্নগুলো এত সুন্দর, এই কালারগুলো এত সফট, এত সুন্দর। Just look at this mint colour, এই কালারটা আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, এগুলো একটু দেখে নিচ্ছিলাম। এগুলোর হচ্ছে কিছু কালেকশন আলাদা করে রাখতে হবে, প্লাস কিছু পার্সেল আমাদের ডেলিভারিতে যাবে, তো সেগুলো নিয়ে একটু দেখে টেখে নিচ্ছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। এসব দেখতে দেখতে তারপর আন্টি আমাকে বললো মামি হচ্ছে আমার জন্য বিরিয়ানি বানিয়ে পাঠিয়েছে, এটাই আমার রেজাল্টের একটা গিফট মামির পক্ষ থেকে। যাই হোক, এই বিরিয়ানিটা আমার খুবই পছন্দের আর মামির হাতে বানানো বলতে কথা। তো এটা একটু ওভেনে দিয়ে দেন অ্যাগেইন আমি হচ্ছে কিছু Yarn কালেকশন দেখে নিচ্ছিলাম। দেন এই তো লাঞ্চ করতে বসে গিয়েছি। লাঞ্চ করতে বসার পরে আমার মামির কথা খুবই মনে পড়ছিল। আমি আসলে এক কথায় ফ্যামিলির দিক থেকে খুবই লাকি। আমার পরিবারের সবাই আলাদা থাকলেও আমরা একটা জয়েন্ট ফ্যামিলির মতনই।
আমাদের ফ্যামিলিতে যে কোনো সুখ দুঃখ কিংবা যে কোনো সেলিব্রেশন আমরা সবাই একসাথে শেয়ার করে করি। সবার বিপদে আপদে সবাই এগিয়ে আসে অ্যান্ড অলওয়েজ সবাই খুব বেশি কানেক্টিভ থাকে। That's why মাঝে মাঝে নিজেকে ভীষণ লাকি মনে হয়। এই যেমন আমার রেজাল্টের কথা শুনে মামি সেই দূর থেকে আমার পছন্দের বিরিয়ানি রান্না করে আমার জন্য পাঠালো। মামিকে অনেক ধন্যবাদ। আর বিরিয়ানিটা খুবই খুবই মজা হয়েছে। লাঞ্চ শেষ করে একটু রেস্ট নিতে নিতে একদমই সন্ধে হয়ে গিয়েছে, যেহেতু এখন দিন খুবই ছোট। তো সন্ধে হওয়ার পর আমি, আন্টি আর আমার আপু আমরা তিনজন মিলে একটু বাইরে বের হয়েছি। বের হওয়ার পর আমরা হচ্ছে মোহাম্মদ আলীতে চলে গিয়েছিলাম। আন্টি বলছিল যে তুমি হচ্ছে তোমার পছন্দের মিষ্টিগুলো নিয়ে নাও, এটা তোমার রেজাল্টের গিফট আমার পক্ষ থেকে। আমি যেহেতু ডায়েটে আছি তাই এখন কিন্তু খুব একটা সুইট জিনিসপত্র খাই না, বাট রেজাল্ট বলে কথা, মাঝে মাঝে নিজেকে একটু সেলফ ট্রিট করা বা ভালো ফিল করানো এটা খুবই ইম্পর্ট্যান্ট। দই তো আমার ভীষণ ফেভারিট, কোথাও গেলে আমি তো দই মাস্ট ট্রাই করি। দেন এই তো চলে এসেছিলাম একটুখানি আড়ংয়ে। আড়ংয়ে হচ্ছে সেল চলছিল। বনশ্রীর আড়ংয়ের এই আউটলেটটা কিন্তু ভীষণ বড়, প্লাস ওদের অনেক কালেকশন থাকে। আমি না এইরকম জিনিস দেখে একদমই আটকে যাই এবং আমার ইচ্ছে করে এখানে যত কালেকশনস আছে সবকিছু বাসায় নিয়ে যেতে। এইটা তো আর নেওয়া সম্ভব হয় না, তো টুকটাক কিছু কেনাকাটা করেছি। আগে একটা সময় ছিল যখন শপিংয়ে গেলে শুধুমাত্র ব্যাগ অ্যান্ড ড্রেস এইসবের প্রতি ফ্যাসিনেশন কাজ করতো, বাট এখন আমি শপিংয়ে গেলে ড্রেস, ব্যাগ এইসবের পাশাপাশি আদার্স যেসব হোম ডেকোরের জিনিসপত্র থাকে সেসবও একটু দেখি। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে অনেক কিছু দেখে দেন ফাইনালি আমি হচ্ছে আমার জন্য এই ড্রেসটা চুজ করলাম। আমার এই জাতীয় কালার পরতে খুবই ভালো লাগে। এই ড্রেসটা আমি নিয়েছিলাম টাকা থেকে। আমি না আমার লাইফের যে কোনো অ্যাচিভমেন্টগুলোকে খুব অ্যাপ্রিসিয়েট করি এবং চেষ্টা করি সেগুলোকে সেলিব্রেট করার, কারণ আমার কাছে মনে হয় self love, self care and self প্যাম্পারিংটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। যদি আমরা নিজেরা নিজেদেরকে যে কোনো একটা অ্যাচিভমেন্টের জন্য গিফট দেই কিংবা একটু ভালো ফিল করাই, তাহলে মনে হয় আমরা আমাদের বডিতে একটা নতুন এনার্জি পাই, যাতে করে আমরা আমাদের সামনের গোলগুলোকে ফুলফিল করতে পারি। এই জন্য সেলফ প্যাম্পারিং নিয়ে আমি কখনোই কোনো কম্প্রোমাইজ করি না, বরং নিজেকে একটু ভালো ফিল করানোর চেষ্টা করি, যাতে করে আমি আমার নতুন কিছু করার জন্য একটা অনুপ্রেরণা পাই। যাই হোক গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।